কালার ক্লিয়ার দেখা যায়?
কি কালার? বেগুনি?
না, অ্যাশ কালার না কি কালার জানি, কিন্তু কালারটা এমনি ভালো লাগে। ফোনে কেমন দেখা যায় জানি না, কিন্তু মুস্কান তো একটু ফর্সা মানুষ, করলে সুন্দর লাগবে।
ক্যামেরা একটু।
হ্যাঁ? আর ওই যে হলো আদিয়ান বসে রয়েছে, আদিয়ান আসছিল।
এই আদিয়ান, এই যে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
সকাল পান কি 10টা বাজে। আর এখন অনেক রোদ।
আগে কিছু ধুইয়া দিতেছি বলে। আমি আগে বাড়িতে রাইখা দিই। এখানেও কষ্ট হয়, কারণ এখানে তো আমি এখন এই যে বিকেল বসে রয়েছি। অনেক কষ্ট হয় বাড়িতে, অনেকগুলো পানি লাগে। কল একা একা তো আবার খাটতে।
ক্যামেরা একটু।
হ্যাঁ? আর ওই যে হলো আদিয়ান বসে রয়েছে, আদিয়ান আসছিল।
এই আদিয়ান, এই যে আদিয়ান তাকাও, এই যে ওর দান্দা আছে, খেলতেছে।
তো মানুষ যত মানে যত অসুস্থ থাকুক, আমি মনে করি একটা মেয়ে মানুষ শ্বশুর বাড়িতে থাকলে আর কি যত অসুস্থই থাকুক আর যত যাই হয়ে থাকুক তার কাজ করতে হবে। যদি সে কাজ না করে, আমার মনে হয় যে সে ধরেন একবেলা যদি <laughs> দুপুরে খাবার রান্না না করে, মানে তার খাবার মনে হয় জোটে না, ওরকম একটা ইয়ে হয়ে গেছে। তো যত কষ্টই হোক, যত অসুস্থই থাকুক, কাজ তো নিজের কাজ করতে হইব। পারবা এগুলা না আরো কমামু না আরো দিমু?
না হইছে, আবার কার দিব?
বুঝছে? তো যাই হোক, এগুলো হচ্ছে লামিয়ার দিয়ে এখন পাঠিয়ে দিব। মা বাড়িতে আছে, কিন্তু হচ্ছে মা ঢাকা থেকে হলো আদিয়ানের আপু ঢাকা থেকে নিয়ে আসছে পরশু দিন, দুদিন আগে নিয়ে আসছে, এখানে নিয়ে আসছে।
অনেক অসুস্থ।
কারণ হসপিটালে দেখা যায় না অনেক মানুষ মারা যায়, বা মা হলো যেই সিটে ছিল পাশের বেডে আমার মতো একটা মেয়ে, মেয়েটার একটা মেয়ে আছে 4 বছরের, তার হচ্ছে মাথায় সমস্যা ছিল। মাথায় সমস্যা থাকার পর হচ্ছে ব্রেন স্ট্রোক করছে, এরকম মাথায় ব্যথা, পরে মাথায় পানি জমছে, তো ব্রেন স্ট্রোক করছে। তো ওই মেয়েটা মারা যাওয়ার পর মা নাকি অনেক কান্না করছে, তো খারাপ লাগছে। আমি তো আর এখন বাড়িতে যাই না, এই জন্য মা ভাবছে তাই এখানে আমি 2 দিন থেকে যাইতে চাইছে, কালকেই যাইতে চাইছে, কিন্তু আমি যাইতে দিই নাই। বলছি যে আর 2 দিন থাকো, এখন আজকে হয়তো বা জোর করে রাখতে পারবো, কিন্তু কালকে আর থাকবো না, কালকে যাইবো গা। কিন্তু মার হলো হাতে ব্যথা, না হয় আমার মাই যদি সুস্থ থাকতো বা হাতে ব্যথা না থাকতো তাহলে আমার এই নদীর পাড়ে আজকে আসতে হইতো না। মা হ্যাঁ বাবা ধুইয়া দিত, কিন্তু যাই হোক বাড়িতে রাইখাইও ইয়ে রাখবা, ঘরে টেবিল আছে না লামিয়া, টেবিল উপরে রাখবা, নাহলে হাঁসের বা মুরগিতে
হুম হুম হুম। তো আর বল নেওয়া লাগবো, মানে বল আনা লাগবো?
বল আনতে হইব না, না না আনতে হইব না, কারণ নাহলে ওই যে হাঁস মুরগি তো উপরে উঠলে ময়লা
আচ্ছা যাই।
তো সকালবেলা হলো অল্প একটু ভিডিও ধরা হয়েছিল, আর তারপরে আর ধরতে পারিনি। আর আজকে হলো প্রচুর রোদ উঠছিল, রোদ উঠায় হলো আজকে রোজায় হচ্ছে সবারই ধরে হেলাইছে আজকে। তো ইফতার করলাম, নামাজ পড়লাম, একটু কথাবার্তা বললাম। এখন আবার আসছি হলো কিছু শপিং দেখাইতে, কারণ দেখতে দেখতে রোজা কিন্তু আজকে কয়টা, 10টা না 11টা? 11টা কিন্তু শেষ আছে, কিন্তু আর বেশি নাইকা। তো 3 ভাগের এক ভাগ চলে গেছে, 2 ভাগ আছে। আর এই মার্কেটগুলো হচ্ছে আমি প্রথম রোজার দিনে কিনে আনছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা ভাবলাম যে আপনাদের সাথে আজকে শেয়ার করে দিই। আর তেমন কিছু না, যদিও এখন পর্যন্ত শুরুই করি নাই মার্কেট, আর এখন পর্যন্ত যাই নাই। আর এই যে দেখেন, আচ্ছা, একটা ফ্রক
লেখা হ্যাপি।
হ্যাপি হচ্ছে রাবার সিস্টেম না, কিন্তু যাই হোক তারপরে লাগবে মুস্কানের গায়ে। আর এই ফ্রকটা আনছি হলো মুস্কানের জন্য। আর সুতি জামা দেখছি, কিন্তু সুতি জামা দাম বেশি হলে কি বলবো, মানে দেখতে ভালো লাগে না। আর বাচ্চাদের ড্রেস কিন্তু দাম মোটামুটি মোটামুটি ভালোই। কালার ক্লিয়ার দেখা যায়
কি কালার? বেগুনি
না, পেঁয়াজ কালার না কি কালার জানি, কিন্তু কালারটা এমনি ভালো লাগে। ফোনে কেমন দেখা যায় জানি না, কিন্তু মুস্কান তো একটু ফর্সা মানুষ, করলে সুন্দর লাগবে।
সুন্দর হয়েছে।
আরেকটা ছিল লাক্স কালার, কিন্তু ওইটা চাইতে দেখা যাচ্ছে কি এটা ও পরলে বেশি সুন্দর দেখা যাবে। আর এখন কিন্তু বড়দের ঈদ মনে হয় না, বাচ্চাদের ঈদ আর মার্কেট বলেন বাচ্চাদেরই বেশি। আর এটা হলো আপনাদের ভাইয়ার পাঞ্জাবির সাথে পরার জন্য সাদা প্যান্ট, কি বলে
পায়জামা
পায়জামা।
ভালোই হয়েছে।
আমি এই পাঞ্জাবির লাগে আমি প্যান্ট পরলে ভালো লাগে, তারপরে যদি এটি ফিটিং হয় তাহলে সুন্দর দেখা যায়।
না, সাদা
কতগুলো আছে না লুজ,
পুরো ফিটিং হয়েছে সম্ভবত।
হ্যাঁ এটা ফিটিং হবে। আর একটা দেখা ছিল না, ওইটা একটু লুজ, ওইটা থেকে এটা সুন্দর হয়েছে। আর এটা হলো একটা কাপড় আনছি, যদি এই কাপড়গুলা কয়েক মাস আগেই উঠছে, মাও দুইটা পরছে, কিন্তু ছাপা একই, কালার একটু ডিফারেন্স ছিল। আবার আনছি কারণ ঈদের সময় দেখা যায় কি ইয়া কি যেন বলে শাড়ি কাপড়, ই কাপড়ের চাইতে সুতি কাপড় ব্লাউজের পিস দিয়েছে, ব্লাউজ পিস নাই, এটা হচ্ছে ব্লাউজের পিস। আর এই হলো কাপড়, সুতাটা অনেক সুন্দর।
তো এই মার্কেট এখনো করি নাই, যাই নাই মার্কেটে। দেখা যাক, যদি মার্কেট করি তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ছবি নেই করো, তো পরে, তো পরে ছবি নেই। আচ্ছা।
তো সকাল সকাল হলো বালুর ট্রাক আসছে। বালু হচ্ছে কালকে আরো দুই গাড়ি দেওয়া হয়েছিল, বিল্ডিং এর ভিতরে হচ্ছে বালু দিয়ে তারপর হচ্ছে ছাদ ঢালাইয়ের কাজ করব। তো কালকে দুই গাড়ি দিয়েছে, ওই দুই গাড়ি দেওয়া হয়ে গেছে, অল্প একটু আছে বাকি। আর আজকে আবার এই যে আনতেছি দুই গাড়ি। কে স্কুল বন্ধ না, কিন্তু ওই যে ই হয়ে গেছে, কি জানি একটু সময় বেশি হয়ে গেছে, এলিগা পাঠাইলাম না। ঘুম থেকে ওইটা দেখি 8:15 বেজে গেছে। আদিয়ান উঠো বাবা, 9টা বেজে গেছে, উঠো ঘুমে থেকে।
হুম।